নমস্কার বন্ধুরা, প্রত্যেককে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল DEKHO AUR SIKHO-তে। আজকে আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, যে ভিডিওটিতে আপনি ঘরে বসে ফ্রিতে আপনি হলিউড এবং বলিউডের নতুন মুভিগুলিকে ডাউনলোড করে নিয়ে আপনার ফোনে দেখতে পাবেন। তার একটা নতুন কৌশল, কিভাবে আপনি ডাউনলোড করে ভিডিও মুভিগুলির মজা নিতে পারবেন, তার একটি নতুন কৌশল নিয়ে আমি উপস্থিত হয়েছি। তো শুরু করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, যদি আপনি এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদিও এটা আমার প্রথম ভিডিও, তো এই ধরনের নতুন ভিডিও নিয়ে আমি আরও আপনাদের সামনে উপস্থিত হব। তো ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন এবং আপনাদের বন্ধুদের সার্কেলে এটিকে আরও শেয়ার করুন এবং আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে তুলুন। আপনি ইউটিউবে অনেক ধরনের ভিডিও দেখে থাকবেন, যেগুলিতে বিভিন্ন রকমভাবে এবং বিভিন্ন রকম পদ্ধতিতে মুভি ডাউনলোড করবার বিভিন্ন রকমের পদ্ধতি আপনাকে আপনার সামনে তুলে ধরা হয়েছে এবং বর্ণিত করা হয়েছে। তো এখানে আজকে আমি খুব সহজ এবং সরল উপায়ে আপনি কিভাবে কোনো একটি মুভিকে ডাউনলোড করতে পারবেন সেই পদ্ধতি আমি আপনাকে বলে দিচ্ছি। তো সবথেকে প্রথমে আপনাকে কি করতে হবে, গুগল প্লে স্টোরটাকে ওপেন করে নিতে হবে। গুগল প্লে স্টোরটি ওপেন করে নিন। তো গুগল প্লে স্টোর আমি ওপেন করে নিলাম। গুগল প্লে স্টোর ওপেন করে নেওয়ার পর আপনাকে যেটি করতে হবে সেটা হচ্ছে বিটটার বিট টরেন্ট বিট টরেন্ট নামে একটি অ্যাপ আছে, সেই অ্যাপটিকে আপনাকে ডাউনলোড করতে হবে। তো বিট টরেন্ট বিট টরেন্ট তো সবথেকে উপরে আপনি দেখতে পাচ্ছেন, সবথেকে উপরের যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে আপনি ক্লিক করুন, বিট টরেন্ট। তো যেহেতু আমার এখানে ডাউনলোড করা রয়েছে, আমি আর দ্বিতীয়বার এটিকে ডাউনলোড করছি না, সুতরাং আমি এটাকে ওপেন করছি। হ্যাঁ, এটি ওপেন করবার সময় আপনার অনেক ডেটা খরচা হবে। তো আপনি যদি পারেন কোনো পাবলিক ওয়াইফাই থেকে অ্যাক্সেস করবার খুব ভালো হবে, কারণ আপনি যদি থ্রি জি ইউজ করে থাকেন বা ফোর জি ইউজ করে থাকেন আপনার ডেটা অনেক লস হবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাড চলে এসছে, অনেক রকমের অ্যাড এখানে আসে। তো এগুলোকে আপনি ব্যাক করে আপনি আবার শুরু করতে পারেন। দেখুন আমার বিট টরেন্টটি এটি খুলে গেছে, তো এটাকে আমি আপাতত এখন বন্ধ করে দিচ্ছি। তো এরপরে আপনাকে যে যা করতে হবে, সরাসরি কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনাকে জাস্ট কোনো একটি ব্রাউজারে গিয়ে আপনাকে টাইপ করতে হবে এক্সট্রা টরেন্ট আনব্লক। আমি গুগল ক্রোম দিয়ে ওপেন করছি এটা। একটু সময় নিচ্ছে। আচ্ছা, এখানে আমার পেজটি ওপেন করাই রয়েছে, আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, দেখুন গুগল খুলে গেছে। আর এখানে আপনাকে টাইপ করতে হবে যেটা, সেটা হলো এক্সট্রা টরেন্ট আনবক্সিং। সরি, একটু অসুবিধা হচ্ছে। হ্যাঁ, এখানে আপনি টাইপ করুন এক্সট্রা টরেন্ট ইএক্স, হ্যাঁ, এক্সট্রা টরেন্টস আনব্লক। প্রথম অপশানটা আপনি যেটা দেখতে পাচ্ছেন সেটাই আপনি টাইপ করবেন। তো এক্সট্রা টরেন্টস আনব্লক করলাম। যখনই আমি পেজটি ওপেন করব তখন আপনার সামনে আনব্লক এক্সট্রা টরেন্ট দেখতে পাবেন। আনব্লক এক্সট্রা টরেন্ট একটা সবুজ রঙের একটা বাটন খুলে যাবে। তো সেই বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে।
তো যখনই আপনি সবুজ রঙের বাটনটিতে ক্লিক করবেন, এই ধরনের একটি সারফেস আপনার সামনে খুলে যাবে। তো এই পেজটিতে আপনি দেখবেন দুধারে দুটো অ্যালার্টের মতো আসছে। তো যার নিচে আপনাকে যে মুভিগুলি রয়েছে মুভিগুলির অপশান আপনাকে দেওয়া থাকবে। তো এই অপশানগুলি থেকে আপনি ডিরেক্টলি মুভিগুলিকে ডাউন ডাউনলোড করতে পারবেন। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে তো একটি ইন্ডিয়ান মুভি যেটা ওকে জানু, খুব রিসেন্টলি এটা রিলিজ হয়েছে। তো এই মুভিটিকে আমি ডাউনলোড করব। আপনি আর একটু বড় করে নিন, জুম করে নিন। তো দেখতে পাচ্ছেন ওকে জানু, ওকে জানুর পাশে একটি ম্যাগনেট ম্যাগনেটের মতো চিহ্ন রয়েছে। এই ম্যাগনেটের মতো চিহ্নটি থেকে আপনি কিন্তু ডাউনলোড করবেন। আর এটাতে ক্লিক করে কিন্তু আপনি পুরো ভিডিওটির সম্পূর্ণ বিবরণ আপনি সম্পূর্ণভাবে পেতে পারবেন। তো আমি ওটাতে ক্লিক করলাম। ক্লিক করবার পর আপনাকে দেখাই, এখানে ভিডিওটির সম্পূর্ণ বিবরণ এখানে রয়েছে। ভিডিওটি সাতশো সাত এমবির এবং ভিডিওটি হিন্দি ভার্সনে রয়েছে, কি ল্যাঙ্গুয়েজে রয়েছে। আপনি নিচে একটা ডাউনলোডের অপশান দেখতে পাচ্ছেন, সেই ডাউনলোডের অপশান থেকে আপনি ডিরেক্টলি ডাউনলোড করতে পারবেন। কিন্তু এটা থেকে আমার একটু প্রবলেম হচ্ছে, তো সেই জন্য আমি আপনাকে অন্য একটা অপশান দেখাচ্ছি। তো আপনি ওপরে যে ম্যাগনেটের অপশানটা রয়েছে, এই ম্যাগনেটের অপশানটা থেকে আপনি ডাউনলোড করবেন। এটা খুব সহজ এবং সরল উপায়ে সমস্ত অ্যান্ড্রয়েড ডিভাইসে এটা ডাউনলোড হয়ে যায়। তো সিম্পলি আমি এটাই ক্লিক করলাম, অথবা প্রথমে আমি যেটা আপনাকে দেখিয়েছিলাম যে ম্যাগনেটের অপশানটা প্রথম যখন পেজটা খুলছে সেই ম্যাগনেটের অপশানে ক্লিক করে কিন্তু আপনি মুভিটিকে ডাউনলোড করতে পারবেন। তো এখন আমি ম্যাগনেট অপশানটিতে আমি ক্লিক করলাম। ক্লিক করবার পর আমি পেজের অপেক্ষায় রয়েছি, একটু অপেক্ষা করতে হয়। হ্যাঁ, আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যালকুলেটিং করছে। হ্যাঁ, এরপরেই আপনাকে অপশানে ডাউনলোড করবার যে পেজটি, সেই পেজটি খুলে যাবে আপনার সামনে। তো এখানে অ্যাড যে বাটনটি রয়েছে, অ্যাড বাটনটিতে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাড বাটনটিতে ক্লিক করবার সাথে সাথেই কিন্তু আপনার যদি ইন্টারনেটের স্পিড খুব ভালো থাকে তাহলে ডাউনলোড খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যায়, আর যদি ইন্টারনেটের স্পিড একটু স্লো হয় তাহলে আপনার একটু সময় লাগবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে আমার ক্যালকুলেটিং হচ্ছে, এখনও পর্যন্ত জিরো পার্সেন্ট রয়েছে। তো সাতশো বিয়াল্লিশ এমবির মধ্যে ফাইভ পয়েন্ট টু এমবি এখনও জিরো পার্সেন্ট রয়েছে, ফাইভ পয়েন্ট টু এমবি হয়েছে, এখনও হয়নি, এখনও জিরো পার্সেন্ট যদিও দেখাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা ফ্রিতে মুভি ডাউনলোড করতে চান, খুব সহজ এবং সরলভাবে এই উপায়টিকে অবলম্বন করবেন এবং আপনারা খুব সহজ সরলভাবে আপনারা ডাউনলোড করতে পারবেন এবং প্রত্যেক মুভির আপনারা প্রত্যেক মুভিগুলিকে দেখতে পারবেন এবং মুভিগুলি দেখবার আনন্দ উপভোগ করতে পারবেন। ওকে, thank you, দেখবার জন্য ধন্যবাদ।